Don't forget subscribe my channel.
Hello viewers, আপনারা এই মুহূর্তে দেখছেন Mou Technology ইউটিউব চ্যানেল। এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। তো বন্ধুরা চলুন দেখে নেওয়া যাক আজকে আমার নতুন ভিডিওটি। তো আজকে আমার নতুন ভিডিওটি হচ্ছে Face projector নিয়ে। এটা সেরকম প্রজেক্টের কাজ নয়, তবে আপনার ছবিগুলো যে দেখবে সে একটু আশ্চর্য যাবে। Face projector ফটো এডিটরের অ্যাপের মাধ্যমে আপনি আপনার নিজের সুন্দর মুখটাকে এই ফটো ফ্রেমের মধ্যে অ্যাড করতে পারবেন। এটা বলা যায় একটা প্র্যাঙ্ক অ্যাপ্লিকেশন। এটা একটা বাস্তব প্রজেক্টরের মতোই, এখানে ফটো projector অ্যান্ড্রয়েড মোবাইলের সাথে তুলনা করেছে। তো বন্ধুরা, ভিডিওটি খুব একটা বড় নয়, ভিডিওটি যেন অবশ্যই পুরোটা দেখবেন। এই অ্যাপ্লিকেশনটি পেতে গেলে আপনাকে গুগল প্লে স্টোরে সার্চ বক্সে এসে সার্চ করতে হবে Face projector লিখে। লিখে সার্চ করলেই প্রথমেই চলে আসবে। এই অ্যাপটি ভীষণই পপুলার একটা অ্যাপ। এই দেখুন, এই অ্যাপটি ডাউনলোড হয়েছে ওয়ান মিলিয়ন প্লাস এবং এর rating point four point one. Download করার সময় লোগোটা দেখে নেবেন যাতে কোনো ভুল না হয়। এছাড়াও আমার ভিডিও ডেসক্রিপশন বক্সের নিচে এই অ্যাপটি লিঙ্ক দেওয়া রয়েছে, সেখান থেকেও আপনি সরাসরি ডাউনলোড করে নিতে পারেন। স্ক্রিনশটগুলো দেখুন, ঠিক এরকমভাবে নিজের ছবিগুলো তৈরি করতে পারবেন। এবার আমি অ্যাপটি ওপেন করে ছবি সেট করে দেখাচ্ছি, দেখুন। প্রথমে অ্যাপটি ওপেন করবেন। ওপেন করার পর স্টার্ট লেখা আছে, স্টার্টে টাচ করবেন। করার পর দুটো অপশান দেবে, ডাইরেক্ট ক্যামেরা, গ্যালারি। আপনি ডাইরেক্ট ক্যামেরা থেকে ছবি তুলতে পারেন বা গ্যালারি থেকেও ছবি নিতে পারেন। আমি একটা ছবি নিচ্ছি গ্যালারি থেকে, দেখুন। আমি এই ছবিটি নিলাম। ছবি নেওয়ার পর অটোমেটিক একটা ফ্রেমের মধ্যে ছবিটা বসে যাবে। তারপর আপনার যদি এই ফ্রেমটা পছন্দ না হয় তাহলে ফ্রেম লেখা আছে, এখানে টাচ করবেন। দেখবেন বিভিন্ন রকমের ফ্রেম আছে, সেখান থেকেও আপনার যেটা ইচ্ছা হবে চুজ করে নেবেন। তাছাড়াও আপনি যদি স্টিকার বসাতে চান তাহলে স্টিকার বসাতে পারবেন, বা যদি কোনো নাম লিখতে চান লিখতে পারবেন। এই দেখুন অ্যাড টেক্সট লেখা আছে, এখানে টাচ করে নামের কালার চেঞ্জ করতে পারবেন, ফন্ট স্টাইল চেঞ্জ করতে পারবেন। আর আপনি যদি এই ফ্রেমগুলো ছাড়াও আরও অন্যান্য ফ্রেম নিতে চান তাহলে এই লক করা আছে, লকে টাচ করলে একটা ছোট্ট ভিডিও দেখাবে। ভিডিওটি দেখলেই লকটা আনলক হয়ে যাবে। তারপরে এই ফ্রেমটাকে আপনি ইউজ করতে পারবেন। এই দেখুন কত সুন্দর লাগছে ফেস প্রজেক্টরের পিকচারটা দেখতে। তো আপনিও একবার ইউজ করে দেখুন, আশা করি ভালো লাগবে। তারপর আপনি যখন পিকচারটা সেভ করবেন তখন উপরে দেখুন সেভ প্লাস সেভ আইকন লেখা আছে, এখানে টাচ করবেন, তাহলে এই পিকচারটা সেভ হয়ে যাবে। আপনি যদি পিকচারটা দেখতে চান তাহলে গ্যালারি থেকে দেখে নেবেন। আমি যে পিকচারটা তৈরি করেছি সেটা দেখাচ্ছি, দেখুন। তো আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন, এখানে আর বোঝানোর মতো কিছু নেই। তো ব্যাস, ভিডিওটি আমার এখানেই শেষ। ভিডিওটি কেমন লাগলো লাইক ও কমেন্ট করে কিছু জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অন্য বন্ধুদের শেয়ার করবেন। আপনি যদি আমার এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো এখনকার মতো আসছি, গুড বাই।